আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Math Genius বিডির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম অধ্যায় অনুশীলনী পাঁচের সমাধান করো এই অংশ থেকে একুশ নং প্রশ্নটি তোমাদের সামনে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা দেখি একুশ নং প্রশ্নটি কিভাবে সমাধান করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে লিখে নিব প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ, আমাদের সমীকরণ রয়েছে seven x minus two equal x plus ষোলো। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের সমীকরণ। এই সমীকরণটি আমরা দেখব কিভাবে সমাধান করা হয়, সমাধান করে এর সমীকরণটির বীজ নির্ণয় করা হয়। তাহলে আমরা জানি প্রিয় শিক্ষার্থী, যখন আমরা সমীকরণগুলো সমাধান করব যে আমরা অবশ্যই বা চিহ্ন ব্যবহার করব, আর সমীকরণের যে একটি নিয়ম সেখানে এখানে যদি প্লাস থাকে সমান চিহ্ন এই পাশে আসলে মাইনাস হবে, আর যদি মাইনাস থাকে প্লাস হবে, অর্থাৎ চিহ্ন সবসময় বিপরীত চিহ্ন হবে। তাহলে আমরা লিখব বা এই পাশে রয়েছে চলক, আর আমরা চলকগুলোকে এক পাশে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে আরেক পাশে নিয়ে যাব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সেভেন এক্স সেভেন এক্স, আর এই পাশে ছিল শুধু এক্স, তাহলে এটা প্লাস ছিল, তাহলে এখানে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস এক্স ইকুয়াল ওই পাশে ছিল ষোলো, ষোলো, আর এখানে ছিল মাইনাস টু, এখানে যেহেতু মাইনাস টু ওই পাশে গেলে অবশ্যই প্লাস হবে, তাহলে ওইটা এটা হয়ে যাবে প্লাস টু। বা আমরা যদি সেভেন এক্স থেকে এক্স বাদ দেই তাহলে পাবো আমরা সিক্স এক্স, এই সিক্স এক্স ইকুয়াল আর এখানে ষোলো আর দুই দুই যোগ করি তাহলে আমরা পাবো ষোলো আর দুই আঠারো, আঠারো। বা যেহেতু আমাদের এক্স এর মান বের করতে আমরা চলকটা এই পাশে রেখে দিব, বা এক্স ইকুয়াল আর এই পাশে ছিল আঠারো, আঠারো আর এখানে ছিল সিক্স, সিক্স আমরা নিচে নিয়ে যাব, গুণন থাকলে ভাগ হয়ে যায়। এখন আমরা এই আঠারোকে ছয় দ্বারা যদি ভাগ করি, ছয়কে ছয় তিন ছয় আঠারো, অতএব এই এক্স ইকুয়াল পাচ্ছি আমরা থ্রি। যেহেতু আমাদের বলছে সমীকরণের সমাধান নির্ণয় করা, আমরা লিখব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের সামনে এই বিষয় প্রশ্নটি আলোচনা করছি, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকে তাহলে এখানে বিদায় নিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।